আপনি যদি ভাবেন গ্রামে ওঝারা শুধু ঝাড়ফুঁক করে, তবে ভুল করছেন। কারণ আমি যে ঘটনার কথা বলবো সেটা শুধু ঝাড়ফুঁকের না, এটা এক কিশোরী আর এক ওঝার অদ্ভুত সম্পর্কের গল্প, যেটা শেষ পর্যন্ত ভয় আর মৃত্যুর সীমানা মুছে দেয়। পনেরো বছরের এক কিশোরী, গ্রামে সবার কাছে সে হাসি খুশি, চঞ্চল। কিন্তু কয়েকদিন ধরে সে অনুভব করছিল কেউ যেন তাকে রাতে অনুসরণ করছে। তার ঘুম ভাঙলে জানলার বাইরে দাঁড়িয়ে তাকিয়ে থাকে ছায়ামূর্তি। এক রাতে ভয় পেয়ে সে দৌড়ে গেল গ্রামের এক ওঝার কাছে। লম্বা জীর্ণ কাপড়ে ঢাকা, চোখে অদ্ভুত ঝিলিক। কিশোরের কণ্ঠ কাঁপছিল, আমার পিছনে কেউ আছে, বাঁচান আমাকে। ওঝা ধীরে ধীরে হাসল, তারপর বলল, তুই দেরি করে ফেলেছিস, তবে ভয় নেই। এখন থেকে তুই আমার কাছে থাকিস, কেউ তোকে ছুঁতে পারবে না। সেদিনের পর থেকে মেয়েটা প্রায় প্রতিদিন ওঝার কাছে যেতে লাগল। প্রথমে সে শুধু সুরক্ষা চাইত, কিন্তু ধীরে ধীরে ওঝার সাথে তার এক অদ্ভুত টান তৈরি হল। ওঝা তাকে রাতের অন্ধকারে বনের পাশে ডেকে নিয়ে যেত, মন্ত্র শিখাত, আগুন জ্বালানো, ছায়াকে ডাকতে পারা। কিশোরীর মনে হচ্ছিল ওঝার চোখে তাকালেই সে নিজের সব ভয় ভুলে যায়, যেন তার ভিতরে দমবন্ধ যন্ত্রণা কেউ বুঝছে। একদিন সে ফিসফিস করে বলেছিল, আমি আপনাকে ছাড়া কারো কাছে নিরাপদ বোধ করি না। ওঝার কণ্ঠ গম্ভীর হয়ে উঠল, তুই এখন শুধু মানুষ না, তুই আমার ছায়ার অংশ হয়ে যাচ্ছিস। ধীরে ধীরে গ্রামে কানাঘোষা শুরু হলো, মেয়েটা বদলে যাচ্ছে, তার চোখে অন্যরকম দৃষ্টি। এক রাতে পূর্ণিমার চাঁদের আলোয় ওঝা তাকে ডেকে নিল বনের গভীরে। মাটিতে লাল সুতো, প্রদীপ আর কালো ছাই দিয়ে এক গোলক আঁকা ছিল। ওঝা বলল, আজ থেকে তুই আমার, আমি ছাড়া কেউ তোকে আলাদা করতে পারবে না। কিশোরী ভয় কাঁপছিল, কিন্তু তার ভিতরে অদ্ভুত শান্তি কাজ করছিল। সে ধীরে ধীরে ওঝার হাত ধরে এগিয়ে গেল। চারপাশে হাওয়ার গর্জন উঠল আর বনের ভিতর থেকে শোনা গেল ফিসফিস আওয়াজ, তাদের বাঁধন কেউ ছিঁড়তে পারবে না, তাদের বাঁধন কেউ ছিঁড়তে পারবে না। সেদিনের পর কিশোরীকে আর গ্রামে কেউ দেখেনি। শুধু মাঝে মাঝে রাতের গভীরে ওঝার ঘরের পাশ দিয়ে যাওয়া লোকেরা শুনতে পায় দুই কণ্ঠে ফিসফিস, একটা পুরুষ কণ্ঠ আর একটা কিশোরীর কণ্ঠ, দুটোই একই সাথে ভয়ঙ্কর আবার অদ্ভুত মায়াবী।